রাধেরাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ একাদশী, আজ পবিত্রারোপণী একাদশী ব্রত। সকলকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। গোপাল সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলিয়ে নিয়েছিলাম, এরপর স্নান করিয়ে নেব। গোপাল সোনার স্নান প্রায় হয়ে এসেছে, এরপর গোপাল সোনার গাটি মুছিয়ে নেব। রাধে রাধে। গোপাল সোনাকে এখন তৈরি করে নেব। সাদা আর হলুদ ফুল দিয়ে গোপাল সোনাকে সাজিয়ে নিয়েছি। আজকের সাজটা গোপাল সোনার কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। রাধে রাধে, হরে কৃষ্ণ। এরপর গোপাল সোনার জন্য ভোগের থালা সাজিয়ে নেব। নানা রকম ফল দিয়ে ভোগের থালাটি সাজিয়ে নিচ্ছি। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের সকলেরই উচিত একাদশী ব্রত পালন করা। এরপর ভোগের থালার উপরে তুলসীপত্র দিয়ে গোবিন্দের সামনে নিবেদন করব। রাধে রাধে, হরে কৃষ্ণ। গোপালের সামনে ভোগের থালাটি নিবেদন করলাম, এখন আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রাধে জয় রাধে জয় রাধে। পুজোর শেষে একাদশী মাহাত্ম্য পাঠ করে ও গীতা পাঠ করে পুজো সমাপ্ত করব। রাধে রাধে, হরে কৃষ্ণ। রাধারানীর কৃপা হোক তোমাদের ওপর। ভালো থেকো।